বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চিকিৎসকেরা জানিয়েছেন তিনি এখনও বিপদমুক্ত নন। প্রাথমিকভাবে চিকিৎসকেরা মনে করছেন প্যানক্রিয়াটাইটিসের সমস্যা রয়েছে তার। আপাতত পর্যবেক্ষণে রাখা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তলপেটে ব্যথা নিয়ে গত শনিবার রাতে বেসরকারি হাসপাতালে ভর্তি হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাসপাতালে যখন ভর্তি হন তখন তার বমিও হচ্ছিল। সাংসদের প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ অগ্নাশয়ের প্রদাহ রয়েছে বলে মনে করছেন চিকিৎসকেরা। ইঙ্গিত গ্যাস্ট্রোএন্টেরাইটিসের অর্থাৎ পরিপাকতন্ত্রের সংক্রমণের আশঙ্কা। সেই অনুযায়ী সাত সদস্যের মেডিকেল বোর্ডও গঠন করা হয়। সেই অনুযায়ী চলছিল চিকিৎসা। কিন্তু সোমবার সকালে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইকোকার্ডিওগ্রাফির রিপোর্ট হাতে পান চিকিৎসকেরা। সূত্রের খবর, সেই রিপোর্ট দেখেও উদ্বিগ্ন চিকিৎসকেরা। তড়িঘড়ি মেডিকেল বোর্ডে যুক্ত করা হয় একজন কার্ডিওলজিস্টকেও। তবে এই গুরুতর সময় আমরা নিজেদের প্রিয়জনকে কাছে চাই, শুধুমাত্র মানসিক শান্তির জন্য। বিচারপতি হিসেবে আমরা এক দৌর্দণ্ড প্রতাপ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই চিনি। নিজের বিচারে সকলকে তাক লাগিয়ে দিয়েছিলেন এই ব্যক্তি। এতদিন বিচারপতি হিসেবে সত্যের পক্ষে অবিচল ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার রায় নতুন করে বাঁচার স্বপ্ন দেখে চাকরি প্রার্থীরা। কাউকে রেয়াত নয়, গত দুবছর থেকে একাধিক দুর্নীতির মামলায় তাৎপর্যপূর্ণ রায় দিয়ে সাড়া ফেলে দিয়েছেন বিচারপতি। সমাজের একাংশের কাছে তিনি হয়ে উঠেছেন ভগবান। আর সেই প্রাক্তন বিচারপতি এখন জনতার দরবারে। আজ INSTA KHOBOR আপনাদের কাছে তুলে ধরবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জীবনী। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একজন বড় ভাই রয়েছে, যার নাম আদিত্য গাঙ্গুলি। বিবাহিত বলেও জানা গেলেও প্রাক্তন বিচারপতির স্ত্রীর সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য মেলেনি। প্রথম জীবনে মিত্র ইনস্টিটিউট থেকে স্কুল জীবন শেষ করেন তিনি। এরপর হাজরা ল কলেজ। উনিশশো উনআশি সালে পড়া শুরু হয়। তার কর্মজীবন শুরু করেন উত্তর দিনাজপুর জেলার পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিসের এ গ্রেডের অফিসার হিসেবে। যদিও সেই চাকরি তিনি বেশি দিন করেননি। সরকারি স্তরের বিভিন্ন দুর্নীতির কারণে তিনি চাকরি থেকে পদত্যাগ নেন। এরপর কলকাতা হাইকোর্টে বাংলা আইনজীবী হিসেবে অধ্যয়ন শুরু করেন। প্রথম দশ বছর আইনজীবী হিসেবে কাজ করেন। দু হাজার আঠারো সালের মে মাসে কলকাতা হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিযুক্ত হন তিনি। পরবর্তীতে দু হাজার কুড়ি সালের তিরিশে জুলাই কলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারপতি হিসেবে নিযুক্ত হন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই থেকেই এক নতুন অধ্যায়ের সূচনা। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভালোবাসেন বই পড়তে, সিনেমা দেখতে এবং নতুন নতুন বিখ্যাত মানুষদের জীবনী জানতে। আইনের পাশাপাশি ইংরেজি এবং বাংলা সাহিত্য পড়তে পছন্দ করেন বিচারপতি। তার পছন্দের কবি জীবনানন্দ দাশ এবং জয় গোস্বামী। বিচারপতি হিসেবে একাধিক উল্লেখযোগ্য রায় দিয়েছেন তিনি। দু হাজার একুশ সালের নভেম্বর মাসে বিচারপতি গঙ্গোপাধ্যায় শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির বিরুদ্ধে সিবিআই তদন্তের একাধিক নির্দেশনা দেন। গঙ্গোপাধ্যায় নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই হাজিরার নির্দেশ দেন।
এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি হিসেবে তিনি যথেষ্ট চর্চিত। একই সঙ্গে বিচারপতির সংসদ মুখ হিসেবেও তাকে চেয়েছেন বহু সাধারণ মানুষ এবং তার ভক্তরা। কারণ তার বিচারের ক্ষেত্রে যুক্তি দেখে তার প্রশংসা করেছিলেন বহু মানুষেরা। আর তারপর কার্যত তমলুক থেকে যে তিনি জয়ী হবেন এই বিষয়টা নিয়েও এক আত্মবিশ্বাস ছিল সকলের মধ্যেই, আর সেটাই বাস্তবেও হয়েছে। তার দ্রুত সুস্থ হয়ে যাওয়ার কামনা করছেন সকলেই। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।